গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, তোমরা দেখতেই পেয়েছো। তো আজকে নিয়ে এলাম বন্ধুরা একটি রেসিপি ভিডিও। এই রেসিপিটা মানে ধরতে পারো, এটা আমাকে কেউ একটা বলেছিল, আমি করেছিলাম, কিন্তু আমাকে মানে রেসিপিটা সেইভাবে এত একটা হয়নি। তো যেটাই করেছি এটাই তোমাদের সামনে শেয়ার করি। তো চলো, রেসিপিটা আমার সর্বজনীন দিদি, মানে ইউটিউবের একটা দিদি আমাকে বলে দিয়েছিল। যখন এই ইউটিউব চ্যানেলগুলো তখন দিদিটার সাথে পরিচয়, ও দিদিটা বললো, তো আমি ট্রাই করলাম, কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়েছিল। তো দেখো, ফার্স্টে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বাটার। তারপর বাটারটা দিয়ে তারপর আমি সেখানে রসুনগুলি দিলাম। তো রসুন মানে আমি একটাই কি ভুল করেছি তোমাদের বলবো। তো বাটারটা যখন দিলাম তখন কিন্তু আমি আবার ভিডিও করতে মানে ভিডিওটা অন করতে ভুলে গেছি, কারণ বাটারটা দেওয়ার সাথে সাথে এটা গলে গেছে। আর এই রেসিপিটা না ভীষণই হেলদি, আমার এত ভালো লেগেছে মানে কি বলবো। তো বাটারটা দেওয়ার পর আমি সেখানে দিয়ে দিলাম রসুন কুচি কুচি করে, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম চিকেন। চিকেন আমার ঘরে অল্পই ছিল, যেহেতু আমি খাবো তো আর কেউ খাবে না, শুধু আমার জন্য আমি বানাচ্ছি, তার জন্য আমি অল্পই ব্যবহার করলাম। তারপর দিয়ে দেবো শীতকালীন কিছু সবজি, ঘরে যে যে সবজিগুলি আছে আমি সেই সবজিগুলি দিয়ে দিলাম। আমি সেখানে আলু দিয়েছিলাম আর গাজর দিয়েছিলাম। এখানে একটা বড় ভুল, এগুলিকে মানে চপিং করে দিতে হয়, মানে একদম কুচি কুচি করে দিতে হয়, আর আমি এগুলিকে একদম ডুমু ডুমু করে কেটে দিয়েছি। এটাই আমার ভুলটা হয়েছে, না হলে কিন্তু মোটামুটি কিন্তু সব কিছু ঠিক হয়েছিল, বা টেস্ট কিন্তু দুর্দান্ত ছিল। তো তারপর দিয়ে দিলাম আমি সেখানে আদা বাটা। এটা আমি খেয়ে বুঝলাম যে প্রচণ্ড যদি সর্দি কাশি লেগে থাকে তখন এটা খেতে মানে দুর্দান্ত লাগবে। তো খুব সুন্দর করে আমি এগুলিকে ভেজে নিচ্ছি বাটারের সাথে চিকেনগুলি বা সবজিগুলি। তারপর আমি দেখো আমি সেখানে দিয়ে দিলাম আলু। আলু দিয়ে এগুলিকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি।
ভাজার পর বন্ধুরা আমি সেখানে অ্যাড করে দেব জল। এখানে জলটা গরম জল, মানে ফুটন্ত গরম জল ব্যবহার করেছি আমি, কিন্তু ঠান্ডা জলটা ব্যবহার করিনি। জলের পরিমাণটা তোমরা একটু বুঝে দিবে, কারণ এই জলটাই কিন্তু সবজিগুলি চিকেনটা সেদ্ধ হবে, আবার জলটা তুমি কিন্তু স্যুপ হিসাবেও খাবে, তো তার জন্য জলটা তোমরা কিন্তু পরিমাণ মতো বুঝে দিও। তো তারপর আমি দেখো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। রান্নাটার মধ্যে তোমরা যে যত একটু ঝাল ঝাল করলে স্যুপটা ভালো লাগে খেতে। শীতকালীন সবজি দিয়ে চিকেন স্যুপ আমি ফার্স্ট টাইম বানিয়েছি, ফার্স্ট টাইম খেয়েওছি। তো তারপর দেখো আমি সেখানে ব্যবহার করলাম নুন। নুন না দিলে তো ভালো লাগবে না। নুনটা নাকি জলের মধ্যেই দিতে হয়, মানে জলটার মধ্যে আগে দিলে গলে যাবে সব কিছু, তার জন্য জলটার মধ্যে দিলাম। আর চিকেন স্যুপটা তোমরা যদি একটু পাতলা খেতে চাও তাহলে কর্নফ্লাওয়ারটা সেখানে স্কিপ করবে। আর আমি যেহেতু একটু ঘন করেছিলাম, একটু থিক থিক ভাবটা এনেছিলাম, তো তার জন্য বন্ধুরা আমি কিন্তু সেখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, মানে খুবই অল্পই ব্যবহার করেছি আমি। এতটা একটা ঘন জিনিসটা আমার এতটা ওটা ভালো লাগে না। তো এই স্যুপটা বন্ধুরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আমি তো ফার্স্ট টাইম খেলাম, আমার ভালোই লেগেছে। তো আমি আবার যখন চিকেন আনবো ঘর, মানে শীতকালীনের দিনে কদিন পরে, তো তখন আমি চপিং করে বানাবো। চপিং করে একবার দেখবো কীরকম লাগে, দুইটা টেস্ট কি একই রকম না একটু ভিন্ন, এটা আমি দেখব। তো তারপর আমি এগুলিকে ভালো করে নেড়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারটা যাতে গুলে যায়। তো তারপর দেখো আমার অনেকটাই টেনে গেছে মোটামুটি। তো বলে রাখি বন্ধুরা, তোমরা যদি আমার পরিবারে যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু উৎসাহ যোগায় বন্ধুরা। তো দেখো আমার স্যুপ একদম রেডি। তো দেখো আমি নামিয়ে নিলাম।
তো আজকের আমার এই রেসিপিটা বন্ধুরা কার কী রকম লাগলো বলবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক দেখে থাকো, তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও, ফলো করে ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে আমার এই ভিডিওটি তোমাদের অন্যান্য বন্ধুরা দেখতে পারবে। তো চলো বন্ধুরা, আর বেশি বক বক না করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। তো ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। চলো, টাটা।